সম্প্রতি বাংলাদেশের সেরা সুদর্শন পুরুষের খেতাব পেলেন এডলফ খান। এমন মন্তব্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তুমুল সমালোচনা। অনেকেই কটু মন্তব্য ছুড়ে দেন অ্যাডলফের দিকে, অনেকেই আবার বিচারকদের রুচিবোধ নিয়ে প্রশ্ন তোলেন। এবার সব সমালোচনার কড়া বার্তা দিয়েছেন এডলফ খান। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করে এডলফ লেখেন, আমার ছবি ভিডিও দিয়ে নেট দুনিয়া সয়লাব, ভাইরে ভাই আমাকেই পাইলেন আপনারা। ভালো মন্দ বাস্তব অবাস্তব মন গড়া ক্যাপশন দিয়ে লক্ষ লক্ষ ভিডিও বানাচ্ছে সব একের পর এক। এ সময় নিজেকে দেশের এক নম্বর সুদর্শন পুরুষ বলে কটাক্ষের জবাবে তিনি বলেন, পাইলাম স্টাইলিশ ফ্যাশন ডিরেক্টর অ্যাওয়ার্ড বানিয়ে দিলেন দেশের এক নম্বর সুদর্শন। কেন সত্যিটাই লিখতেন, এত মর্মান্তিক ভালোবাসা নিতে পারছি না।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
নেতিবাচক এসব ক্যাপশনের কথা উল্লেখ করে তিনি বলেন, জামার দাম থেকে শুরু করে লাখো মেয়ের ক্রাশ শাহরুখের সাথে তুলনা হয়ে এখন দেশের এক নম্বর সুদর্শন হিসেবে পুরস্কার প্রাপ্তি বানিয়ে দিলেন। কিন্তু আমি কি এই ধরনের তথ্য সম্বলিত কোনো ইন্টারভিউ কখনো দিয়েছি বা বলেছি? তিনি আরও বলেন, আমাকে দিয়ে আপনাদের লাভ হচ্ছে বা আমাকে আপনারা খুব ভালোবাসেন, সবই বুঝলাম, কিন্তু ভালোবাসার বহির্প্রকাশ আরও বাস্তবিক, সত্য এবং সুন্দর হতে পারে। সত্যি কিছু বলার ভাষাই নেই। মূলত Adolf Khan most stylish fashion director হিসেবে seventy one media iconic award দু হাজার পঁচিশ পেয়েছেন। ফ্যাশন জগতে তিনি একজন নিয়মিত মুখ। পেশায় তিনি একজন কোরিওগ্রাফার হিসেবে কাজ করেন। পাশাপাশি অভিনয় করেছেন বেশ কিছু নাটকে, হয়েছেন অনেক বিজ্ঞাপনের মডেলও। এসব কাজের বাইরে তিনি বর্তমানে উইন্ডো নামে একটি ফ্যাশন ম্যাগাজিনের ফ্যাশন এডিটর হিসেবে কাজ করছেন। এছাড়া নিজ বাসাতেই একটি মডেল গ্রুমিং স্কুলও খুলেছেন। শারমিন নিশু, ঢাকা পোস্ট।